এই তাফসিরুল কোরআন মাহফিল সবাই মুফাসসির। বাবারে, আমি হিসাব করে দেখছি বাংলার জমিনের ভিতরে সর্বোচ্চ 2-3 জন মুফাসসির এখন পাওয়া যায় কিনা সন্দেহ আছে। আমরা তো নামের আগে মুফতি লাগাই না, কথা কয় না। আপনারা কি ওয়াদা করছেন যে হুজুরের সাথে কোনো কথা কইতাম না আজকে? মুফতি এত সোজা জিনিস না, মুফাসসির এত সোজা জিনিস না। কথায় কথায় মুফাসসির, সবাই মুফাসসিরে কোরআন। একজন মানুষ মুফাসসির হতে হলে তার 17টা শর্ত লাগে। কয়টা? সবচাইতে প্রথম শর্ত হলো সে জীবনে মিথ্যা কথা বলে কোনোদিন ধরা খাইতে পারবে না। অর্থাৎ সে একটা মিথ্যা কথা বলছে, ধরা খেয়ে গেছে, এরকম কোন সে মিথ্যা কথা বলতে পারবে না জীবনে। কথা বুঝেন নাই? তো প্রথম ধাক্কায় তো সব মুফাসসির শেষ, আর মুফাসসির হওয়ার সুযোগ কেন? আমাদের ভিতরে, হ্যাঁ হুজুর কই আছেন, মাহফিলে রওনা দিছেন নি? আরে কি কয়, আর তো আধা ঘন্টা লাগবে, অথচ এখন রুম থেকে বাইরে হয় নাই, রেডি হয় নাই। কথা কয় না। দোস্ত কোথায় আছো? দোস্ত আমি তো একটু বাইরে আছি, একটু পরে মুখামুখি দেখা। আসেনি? এই মিথ্যা কথা যদি আপনি বলেন তাহলে আপনি মুফাসসির হওয়ার কোনো যোগ্যতা আপনার নাই। তো এইরকম একজন লোক দেখেন বাংলাদেশের মধ্যে যে সে মিথ্যা কথা বলে নাই। কি কথা কি বুঝাইতে পারতেছি? এরপরে মুফাসসির হতে হলে হাদিসের যত জ্ঞান আছে কমপক্ষে তাকে শাইখুল হাদিস হতে হবে। হাফেজুল হাদিস না, শাইখুল হাদিস। শাইখুল হাদিস কাকে বলে জানেন? যার কমপক্ষে 50,000 হাদিস সনদ সহ মুখস্থ থাকতে হবে, এমন লোককে বলে শাইখুল হাদিস। আর 1 লক্ষ হাদিস মুখস্থ থাকতে হবে সনদ সহ, সে হলো হাফেজুল হাদিস। তো এখন এরকম বাংলাদেশে কয়জন পাবেন? আমি অন্য শর্তের দিকে আর গেলাম না, সময় নষ্ট হয়ে যাইতেছে।